আজ সিদ্ধিদাতা গণেশের পুজো। আগরতলা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পূজা।
সকলকে জানাই নমস্কার। আমরা একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে গণেশ চতুর্থীর এই পুণ্যলগ্নে গোটা রাজ্যবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা এই নিয়ে দ্বিতীয় বছরে আমরা পা দিলাম। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। আমাদের গতকাল শুভ উদ্বোধন করেছেন আমাদের রাজ্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এবং বৃন্দাবন থেকে আগত সেই বাচ্চা ছোট্ট প্রভুজি ভগবত প্রভুজি। আজকে থেকে আমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু হবে এবং আজকে সন্ধ্যাবেলায় আমাদের যে ভগবত যে বাচ্চা ছেলেটি ভগবত প্রভুজি, যাকে নাকি আমরা হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো, এই প্রভুজির আজকে এখানে প্রবচন থাকবে। তারপরে ইস্কনের কীর্তন হবে আজকে, আগামীকালকে এবং পরশু দিনও বহিরাজ্য থেকে আগত আর্টিস্টের দ্বারা এখানে সাংস্কৃতিক সন্ধ্যা করা হবে। এবং রোজ দিন আমাদের পরশু দিন পর্যন্ত, আজকে কালকে পরশু, আমরা তো 3 দিনের পুজো করি, তো 3 দিনই আমাদের প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে। তো
ওম একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। ওম দেবেন্দ্র মণিমন্দারম মকরন্দ কনারুণম বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম ভুজরে নবম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আজকে ভাদ্র মাসের শুক্লা চতুর্থী, এই চতুর্থী তিথিতে শুক্ল পক্ষের চতুর্থ তিথিতে আমরা সবাই সিদ্ধিদাতা বিনায়কের পূজা করে থাকি, সবাই সৌভাগ্য কামনায়।
ফুটপাত হকার সংগ্রাম সমিতি তার তৃতীয় বছর এবার গণেশ চতুর্থী পুজো। আমরা শুধু পুজো না, পুজো যেরকম আনন্দ করি তেমনি আনন্দের পাশাপাশি যারা কষ্টে দুঃখে আছে তাদেরকে ডেকে নিয়ে আনন্দ ওই পুজোর মধ্যে তাদেরকেও কিভাবে আনন্দে সামিল করা যায়, কিভাবে তাদের খুশি করা যায়, এই পুজোর মধ্যে আমাদের এই চেষ্টাটাই থাকে। তবে আমরা আগামী দিনেও এই প্রয়াস করব। তো এবার যে অ্যাক্টিভিটিসগুলো আমরা নিয়েছি, বিশেষ করে আগরতলা শহরের যারা মাতৃশক্তিরা আছে তাদের মধ্যে ছাতা বিতরণ এবং বিশেষ করে বন্যায় যে এলাকাগুলো আছে সেই এলাকায় আমরা আগামী 8 তারিখ, আগামীকাল আমরা বিশাল সংখ্যক মাতৃশক্তিদের তাদের কাপড়, বিভিন্ন সামগ্রী নিয়ে আমরা এই এবার যে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাকে এবার আমরা বন্ধ রেখে তার যে খরচাপাতি যে টাকাটা হয় সেই টাকায় বন্যা কবলিত যারা খুব কষ্টে আছে তাদের কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে সেই সামগ্রীগুলো তুলে দেওয়া, এটি আমাদের চিন্তাধারা। ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি আমরা বিশ্বাস করি সংগঠন মানে সেবা, আর সেবা মানে সংগঠন। আমরা সেভাবেই দীর্ঘদিন ধরে কাজ করে আসছি এই রাজ্যে।